নমস্কার বন্ধুরা, স্বপ্নের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আবারও একটা নতুন recipe শুরু করতে চলেছি। আজ আমি তৈরি করছি একদম মুচমুচে কুরকুরে আলুর chips. বাড়িতে এই চিপসটা কিভাবে খুব সহজেই তৈরি করে নেওয়া যায় সেটাই আজ দেখে নেওয়ার পালা। আলুর chips তৈরির জন্য সবার প্রথমে আলুটাকে খুব পাতলা পাতলা করে কাটতে হবে। আমি কিছুটা আলু ছাড়িয়েও কেটেছি আর কিছুটা না ছাড়িয়েও কেটেছি। দেখে নেওয়া যাক কিভাবে আলুটা করলে খুব সুন্দর মুচমুচে হয়। অনেকবার এই আলুর chips তৈরি করতে গিয়ে কখনো লাল হয়ে গেছে, কখনো বা নরম থেকে গেছে, আবার কখনো ভাজার সময় বেশ অনেকটাই মুচমুচে লাগে, কিন্তু ভাজার পরে কিছুক্ষণ রেখে দিলেই বেশ নরম হয়ে যায়। কিন্তু আজ আমি যেভাবে আলুর চিপসটা বানাবো সেটাকে কৌটোবন্দি বা প্যাকেটবন্দি করে রাখলে অনেক দিন ধরেই মুচমুচে থাকে। এবার আলুটাকে বেশ কয়েকবার ধুয়ে নিয়ে জলের মধ্যে 10 মিনিটের জন্য রেখে দিলাম। 10 মিনিট পর আলুটাকে এবার তুলে নেব। তুলে নিয়ে একটা ঝুড়ির মধ্যে বেশ কিছুক্ষণের জন্য রেখে দিলাম। এটাকে আলাদা করে কোনো পাতলা কাপড়ের উপর মেলতে হবে না, ঠিক এইভাবে থাকলে আলুর উপরেরটা শুকিয়ে গেলেই জলটা, তারপরেই আমি এর মধ্যে একে একে সব জিনিসগুলো মিশিয়ে নেব। এইভাবে ঠিক শুকনো হয়ে যাবে, খুব বেশি শুকনো করার দরকার নেই। এবার একটা পাত্রে আমি আলুগুলো নিয়ে নিলাম। আলুর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ গোলমরিচের গুঁড়ো, আর আমি এখানে চা চামচে 3 চামচ অ্যারারুট নিয়েছি। অ্যারারুটটা দিয়ে এটাকে একসঙ্গে পুরোটা ঢেলে নেব না। 1 কেজি আলুর জন্য এখানে 3 চামচ অ্যারারুট নিয়েছি। এটাকে এইভাবে বারবার দিয়ে অল্প অল্প করে মিশিয়ে নেব। দিলে খুব সুন্দর করে সবগুলো আলুতে খুব ভালো করে মাখা হয়ে যাবে। আলুর chips তৈরির সময় অ্যারারুট দিয়ে মাখলে কি হয়, আলুর উপরের যে বাড়তি জলটা থাকে অ্যারারুটটা খুব সুন্দর করে তাড়াতাড়ি শুকনো করে দেয়। আর এই অ্যারারুট মেখে chips তৈরি করলে চিপসের স্বাদটা এতটাই সুন্দর হয় আর এতটাই মুচমুচে হয়, এটাকে বলে বোঝানো যাবে না। আর এর মধ্যে যে গোলমরিচটা দিয়েছি সেটাও খুব সুন্দর করে ধরে থাকে। এবার আলুর চিপসটা ভেজে নেওয়ার পালা। আলুর চিপসটা ভাজার জন্য গ্যাস অন করে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে তার মধ্যেই আমি আলুর পিসগুলো দেব। তেলটা গরম হয়ে যাওয়ার পরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেব। করে দিয়ে একে একে আলুর টুকরোগুলো ঠিক এইভাবে দিয়ে দেব। একসঙ্গে খুব বেশি পরিমাণ দেব না, যতটা দিলে ফাঁকা ফাঁকা করে ভাজা যায় ঠিক ততটাই দেব। এইভাবে আমি বেশ কিছুক্ষণ ধরে এপিট ওপিট ওলট পালট করে ভেজে নেব।
দোকান থেকে বাচ্চারা প্রায় chips এনে খায়, কিন্তু বাড়িতে যদি ঠিক এইভাবে আলুর chips তৈরি করে দেওয়া যায় তাহলে আর দোকান থেকে কিনে খাওয়ার কোনো প্রয়োজন নেই। আর দোকানের থেকে এই আলুর চিপসের স্বাদটা অনেকটাই আলাদা, আর এতটাই সুন্দর, এতটাই টেস্টি আর এতটাই মুচমুচে, এটাকে যদি বাড়িতে তৈরি করা যায় তবেই বোঝা যাবে যে এই আলুর চিপসটা কতটাই টেস্টি। আলুর চিপসগুলো ভাজা প্রায় হয়ে এসেছে, আর অল্প একটু নাড়াচাড়া করলেই ভাজাটা পুরোপুরি তৈরি হয়ে যাবে। আলুর চিপসটা ভাজার সময় রঙটা খুব বেশি পরিবর্তন হয়নি, খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার একে একে আলুর চিপসগুলো তুলে নেব। আবারও আমি একে একে কিছুটা পরিমাণ আলুর পিসগুলো তেলের মধ্যে দিয়ে দেব। ঠিক এইভাবে দিয়ে দেওয়ার পর আবারও একইভাবে এপিট ওপিট ওলট পালট করে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব। এই আলুর চিপসগুলো একইভাবে ঠিক এইভাবে ভেজে নিলাম। একে একে সব আলুর চিপসগুলো আমি ঠিক এইভাবে ভেজে তুলে নেব। সবগুলো chips ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব এক প্যাকেট ম্যাগি মশলা আর দিয়ে দেব অল্প পরিমাণ বিট লবণ। বিট লবণটা খুব অল্প পরিমাণ দেব, ম্যাগি মশলার মধ্যে যথেষ্ট লবণ আছে, সেই জন্য এর মধ্যে খুব অল্প পরিমাণ বিট লবণ দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে চিপসগুলোকে মেখে নেব। মেখে নিয়ে তারপরে কৌটোবন্দি করব। এই চিপসটা কতটা মুচমুচে আর কতটা সুন্দর হয়েছে এবার সেটাই দেখে নেওয়ার পালা। একটা chips যদি ভেঙে দেখা যায় দিলেই বোঝা যাবে যে এটা কতটা মুচমুচে হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। অল্প একটু চাপ দিতেই ভেঙে একেবারে গুঁড়ো হয়ে গেল। এবার এগুলোকে প্যাকেট বন্দি করব। আমি এইভাবে একটা প্যাকেট নিয়েছি, প্যাকেটের মধ্যে চিপসগুলোকে পুরে দিয়ে মুখটা বন্ধ করে রেখে দেব। এটাকে যদি এই মুখ বন্ধ অবস্থায় যে কোনো কৌটোর মধ্যে রাখা যায়, এটা অনেকটা দিন ধরে মুচমুচে থাকে। আমার এই ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে, আপনারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি অবশ্যই ফলো করে দেবেন। আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আমি ফিরে আসছি আবারও নতুন নতুন রান্নার recipe নিয়ে।